বাংলাদেশ ক্রিকেটে নেতৃত্ব, দল নির্বাচন ও বোর্ড পরিচালনা নিয়ে দীর্ঘদিনের বিতর্ক যেন আবারও সামনে উঠে এসেছে। দু হাজার নয় সালের জিম্বাবুয়ে সিরিজে মাত্র বাইশ বছর বয়সে অধিনায়ক সাকিব আল হাসান যে তীর্ছ মন্তব্য করেছিলেন, "এটা তো আমার দল নয়", সেটিই ছিল দেশের ক্রিকেট কাঠামোর দুর্বলতা প্রকাশের প্রথম বড় ইঙ্গিত। সেদিনের সেই এক লাইনে সাকিব তুলে ধরেছিলেন নির্বাচকদের রাজনৈতিক প্রভাব, বোর্ডের দায়িত্বজ্ঞানহীনতা এবং সিদ্ধান্ত গ্রহণের অগোছালো সংস্কৃতি। মূল অভিযোগ ছিল, দল গঠন করেন অনেকে, ভুলের দায় নেন অধিনায়ক। মাঠের বাইরে নেওয়া সিদ্ধান্তের চাপই মাঠে থাকা ক্রিকেটারদের ওপর এসে পড়ে। সতেরো বছর পেরিয়ে গেলেও সেই চিত্র খুব বেশি বদলায়নি, এমনটাই ইঙ্গিত দিলেন জাতীয় দলের বর্তমান ওপেনার লিটন দাস। সাম্প্রতিক সময়ে তার মন্তব্য আবারও আলোচনায় এনে দিয়েছে পুরনো সেই প্রশ্নগুলো: দায়িত্ব কে নেবে, সিদ্ধান্ত নেবে কে, আর খেলোয়াড়ের ভূমিকা কোথায়? বিশ্লেষকদের মতে, দেশের প্রত্যাশা যেমন বেড়েছে, তেমনি বেড়েছে ক্রিকেটারদের পারফরমেন্সের চাপ। কিন্তু বোর্ড পরিচালনায় স্থবিরতা, আত্মতুষ্টি আর চেয়ার রক্ষার রাজনীতি এখনও আগের মতোই রয়ে গেছে। লিটনের কথায় তাই নতুন করে উঁকি দিল সেই পুরনো ক্ষত। বাংলাদেশ ক্রিকেটে কিছু সিদ্ধান্ত নির্ধারক এখনও ব্যক্তিগত অবস্থানকে দলের ভবিষ্যতের উপরে স্থান দিচ্ছেন বলে মনে করছে ক্রিকেট মহল।